বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ড Khandaker Mosharraf Hossain তার একটি বইয়ে তুলে ধরেছেন ২০০৭ সালে যখন তিনি গ্রেপ্তার হয়ে কারাগারে ছিলেন তখনকার নানা স্মৃতিকথা। সেসব স্মৃতিচারণের কিছু অংশ থাকছে আমাদের আজকের এই আয়োজনে। বাকি অংশগুলো সহ রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, ২০০৭ সালের ৮ মার্চ বিকেল প্রায় ৪টার দিকে কড়া পুলিশ প্রহরায় আমাকে কেন্দ্রীয় কারাগারে প্রধান ফটকে নিয়ে আসে। সেখানে গেটের বাইরে ডিআইজি মেজর হায়দার আমাকে স্বাগত জানাতে অপেক্ষা করছিলেন। তিনি আমাকে স্বাগত জানিয়ে অফিসে নিয়ে ডেপুটি জেলারদের কক্ষে বসতে দেন এবং চা খাওয়ার ব্যবস্থা করেন। ইতোমধ্যে আমাকে গ্রহণের সকল আনুষ্ঠানিকতা শেষ। ডিআইজি মেজর হায়দার নিজে আমাকে জেলের অভ্যন্তরে নিয়ে যান। প্রবেশ মুখেই আমার লাগানো গাছটির দিকে দৃষ্টি আকর্ষিত হয়। গাছের পাশে আমার নামটি লেখা ছিল। গাছটি বেশ বড় হয়েছে দেখে আমার সারা রাত ও দিনের ক্লান্তি, অপমানকে কিছু সময়ের জন্য ভুলে গেলাম। কারাগার সংস্কার কমিটির সদস্য হিসেবে পরিদর্শনে এসে এই গাছ রোপণ করেছিলাম। জেল কর্তৃপক্ষ যেভাবে গাছগুলোকে পরিচর্যা করে বড় করেছে তাতে তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। বিকেল প্রায় ৫টায় কর্ণফুলী নামক সেলে মেজর হায়দার আমাকে নিয়ে প্রবেশ করেন। কর্ণফুলীতে অবস্থানকারী মির্জা আব্বাস, মীর নাসির উদ্দিন, ডেমরার সালাউদ্দিন, রুহুল কুদ্দুস দুলু, নাসির উদ্দিন পিন্টু, চাঁপাইনবাবগঞ্জের সাবেক এমপি হারুনুর রশিদ এবং আওয়ামী লীগের ইঞ্জিনিয়ার mosharraf hossain আমাকে স্বাগত জানায়। কেউ কেউ জড়িয়ে ধরে কেঁদে ফেলে। পিন্টু, দুলু, হারুন আমার জন্য নির্দিষ্ট খাটের কাছে নিয়ে যান এবং বিছানা ঠিকঠাক করতে শুরু করে। আমার সুটকেস থেকে বেডশিট সহ কাপড় চোপড় বের করে নেই। সারা রাত ও দিনে পরিহিত কাপড় চোপড় পরিবর্তন করে একটু হালকা অনুভব করি। মির্জা আব্বাস, সালাউদ্দিন ও পিন্টু সহ সবাই আমার স্বাচ্ছন্দ্য অবস্থানের ব্যাপারে ব্যস্ত হয়ে ওঠেন। গোসলখানা দেখিয়ে দিয়ে গোসল করার জন্য সবাই পরামর্শ দেয় যাতে আমি সারাদিনের ক্লান্তি দূর করে একটু ফ্রেশ হতে পারি। জেলখানার প্রবেশদ্বার আমার অপরিচিত নয়। এখানে আরও তিনবার এসেছি। একবার এসেছি কারা সংস্কার কমিটির সদস্য হিসেবে। যে দুইবার গ্রেফতার হয়ে এসেছি সেই সময় বাইরে আন্দোলন ছিল, রাজনৈতিক কারণে গ্রেফতার হয়েছিলাম। কিন্তু এবার গ্রেফতার এবং কারাগারে প্রবেশ রাজনৈতিক কারণে হলেও জরুরি আইনের অধীনে তথাকথিত শীর্ষ দুর্নীতিবাজ পরিচয়ে। এবারের প্রবেশ এই অর্থে খুবই গ্লানির ও অপমানজনক। দেশের সকল ইলেকট্রনিক মিডিয়া, পত্রিকা ছবি দিয়ে আমার, তারেকের এবং ৭ মার্চ রাতে গ্রেফতারকৃতদের একতরফাভাবে বদনাম করছে, অপপ্রচার চালাচ্ছে। কারও কোনো প্রতিবাদ করার সুযোগ নেই, সত্য কথা বলার অধিকার নেই। জেলের অভ্যন্তরে থেকে কত যে অপমানকর অসহায়ত্ব অবস্থা ছিল তা বর্ণনা করা কঠিন। আমি নিজেকে কিছুতেই বোঝাতে পারছিলাম না গ্রেফতারের প্রকৃত কারণ। বেগম জিয়ার সবচাইতে বিশ্বস্ত সিনিয়র নেতা হিসেবে অথবা বর্তমান কিংবা সাবেক কোনো জেনারেলের ইঙ্গিতে হতে পারে এই গ্রেফতার। গ্রেফতারের পরবর্তী রোডম্যাপ চিন্তা করে আরও আতঙ্কিত, বিমর্ষ ও দুশ্চিন্তাগ্রস্ত ছিলাম।
ধারণা করছি দুর্নীতির অনেক কল্পকাহিনী প্রচার হবে। বাড়ি থেকে যেভাবে সব কাগজপত্র নিয়ে গিয়েছে তা থেকে হয়তো অনেক ধরনের গল্প ও কাহিনী তৈরি করা হবে। পরিবারের অন্য সদস্যদের যৌথ বাহিনী কিভাবে হয়রানি করবে তা ভেবে মানসিকভাবে খুবই বিপর্যস্ত হয়ে পড়ি। শরীরের রক্তচাপ অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছে বলে প্রতীয়মান হয়। সকলে সান্ত্বনা ও আমার প্রতি সহমর্মিতা দেখে লোক দেখানোভাবে স্বাভাবিক থাকতে চেষ্টা করি। রাতে সবাই আমাকে সঠিকভাবে খাওয়ানোর ব্যবস্থা করে। প্রথম দিন হিসাবে আমার নিজের প্লেট, গ্লাস সহ বিভিন্ন জিনিসপত্র সঙ্গে ছিল না, তাই বলে কর্ণফুলীর অধিবাসীরা সব ব্যবস্থা করে। এশার নামাজ শেষ করে ১০টা বেজে ৩০ মিনিটের মধ্যে বাতি নিভিয়ে সবাই ঘুমাতে যায় বলে আমাকে অবহিত করা হয়। পিন্টু সাহায্যকারী আলমগীরকে দিয়ে মশারি টানানো এবং প্রথম রাতে ভিন্ন স্থান থেকে তোষক এনে বিছানা ঠিক করে দেয়। সকলের সাথে ১০টা বেজে ৩০ মিনিটে ঘুমোতে বিছানায় যাই। কিন্তু গ্রেফতারের সেই দুঃস্বপ্ন, অনিশ্চিত ও ভীতিকর ভবিষ্যৎ চিন্তা মাথায় একসাথে ভিড় করে। বাসায় তখন কি কেউ আছে, নাকি যৌথ বাহিনী আমার পরিবারের সদস্যদের কাউকে ধরে নিয়ে গেছে? এসব বিচিত্র দুশ্চিন্তা মাথায় আসতে থাকে একের পর এক। গত রাতে বিনিদ্র রজনী, সারাদিন থানা ও কোর্টের টানা হেঁচড়ায় ক্লান্ত হয়েছি। মনে করেছিলাম হয়তো কারাগারে প্রথম রাতে ঘুম হবে, কিন্তু তা হল না। প্রায় সারা রাত এপাশ ওপাশ করে কেটে গেল। শেষ রাতে সবাই একে একে ফজরের নামাজের জন্য ঘুম থেকে উঠতে দেখলাম। কেউ কেউ তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য ৩টে বেজে ৩০ মিনিটে উঠে গেছে। ফজরের নামাজের জন্য আমিও উঠে প্রস্তুত হলাম। ফজরের পর সকলের মতো আমিও ঘুমাতে চেষ্টা করলাম, কিন্তু ঘুমোতে পারিনি। সকালের দিকে মেজর হায়দার এসে খবরাখবর নিলেন। ডিটেনশনের কাগজ আসার আগ পর্যন্ত বাসা থেকে দেখা করতে পারবে। মির্জা আব্বাস ও পিন্টু মেজর হায়দারকে আমার বাসায় যোগাযোগ করে এই খবর দিতে বলেন। মেজর হায়দার নিজেই তার মোবাইল টেলিফোনে আমার বাসায় খবর দেন। খবর পেয়ে দুপুরের পর বাসা থেকে তোষক, বালিশসহ একটি বেডিং ও অন্যান্য জিনিস নিয়ে দেখা করতে আসে। ৭ মার্চ রাতে গ্রেফতার করে আনার পর পরিবারের সদস্যদের সাথে ৯ মার্চ দেখা হয়। এক হৃদয় বিদারক পরিবেশে এই সাক্ষাৎ আমার মানসিক অবস্থা এবং উচ্চ রক্তচাপের কারণে চেহারায় তা প্রতিফলিত হচ্ছে। তার মধ্যেও আমি নিজেকে সামলে নিয়ে পরিবারের অন্যদের সাহস দেই। রাজনীতি করা এদেশে তো ঝুঁকিপূর্ণ, জেল খাটা রাজনীতিবিদদের জন্য নতুন কিছু নয় ইত্যাদি বলে তাদের সান্ত্বনা দেই। কিন্তু নিজের ভেতরে যে প্রতিক্রিয়া তা আমি গোপন রাখতে বাধ্য হই। পরের দিন আবার আসার পরামর্শ দিয়ে তাদের বিদায় করি। বিভিন্ন এজেন্সির লোকজন এবং কারাগারের সিআইডি এর উপস্থিতিতে প্রথম দিনে সাক্ষাতের সময় অনেক কাজের কথা থাকলেও বলা সম্ভব হয়নি। জেলে অবস্থানের দ্বিতীয় দিন ৯/৩/২০০৭ তারিখে আমার স্বাস্থ্য পরীক্ষার জন্য কারাগারে কর্মরত ডাক্তার আসেন। ব্লাড প্রেশার পরীক্ষা করে ডাক্তার উচ্চ রক্তচাপ হ্রাসের এবং ঘুমের ঔষধ খেতে দেন।
আগের ঔষধগুলো অব্যাহত রাখতে বলেন। প্রথম কয়েকদিন আমার উচ্চ রক্তচাপ উদ্বেগজনক ছিল, কিন্তু আমাকে জানানো হয়নি। ঘুমের ঔষধ খেয়েও খুব ভালো ফলাফল হচ্ছিল না। জানতে পারি ব্লাড প্রেশার হ্রাস না পাওয়ায় রাতে ঘুম হচ্ছে না। পরে কারাগারের ডাক্তাররা কয়েকবার উচ্চ রক্তচাপ হ্রাসের ঔষধ পরিবর্তন করেও ভালো ফলাফল হচ্ছিল না। আমি ঢাকা মেডিকেলের মেডিসিনের প্রফেসর এবং আমার ব্যক্তিগত চিকিৎসক প্রফেসর AFM সিদ্দিকীকে ডেকে আনতে পারব কিনা জানতে চাই। কারা ডাক্তার তাতে রাজি হন। সুপ্রিয় দর্শক, এর পরের ঘটনাগুলো জানতে আমাদের সাথেই থাকুন। সবার আগে ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।